আমরা সেটা শুরু করছি শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজটা দিয়ে। সেইখানে কি নতুন এই স্টার্টে বাংলাদেশ ক্রিকেটের একটা নতুন রিস্টার্ট আসলে হবে কিনা, প্রশ্নের জায়গা সেইটা, কাদের নিয়ে হবে, কোন একাদশ নিয়ে হবে, এইখানে কি team management very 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 একটা টাফ কল নিতে পারবে? একটা অনেক বড় বিগ নেমকে কি একাদশ থেকে বাদ দিতে পারবে? নইলে আর কোনো অপশন কি টিম ম্যানেজমেন্টের সামনে রয়েছে? দেখুন, আমাদের ক্রিকেট অনেকদিন ধরেই খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছে, বেশ কিছুদিন ধরে সব ফরম্যাটেই। টেস্টের কথা বললে টেস্ট চ্যাম্পিয়নশিপে গত সাইকেলে আমরা সাত নম্বরে থেকে শেষ করি, শ্রীলঙ্কা ছয় নম্বর, আমাদের জন্য সেটা মন্দের ভালো সাফল্য, কেন তার আগে দুই সাইকেলে আমরা নয় নয় দশের মধ্যে নয় নম্বরে ছিলাম। আমরা লাস্ট সাইকেলে ওই যে কি বলা চলে বারোটা ম্যাচের মধ্যে চারটা টেস্ট ম্যাচ জিতে গিয়েছিলাম, কিন্তু এরপরে ওই যে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ ঘরের মাটিতে, ওইখানে আমরা সিরিজ জিততে পারিনি। আমরা নিজেরা অ্যাকচুয়ালি একটা টেস্ট ম্যাচ পর্যন্ত ঘরের মাটিতে হেরে গিয়েছিলাম। ফলে আমাদের খুবই ইনকনসিস্টেন্টলি আমরা আসলে এগোচ্ছি। এই জায়গাটাতে আমরা কি কনসিস্টেন্ট হওয়া শুরু করতে পারবো কিনা নতুন চক্রে, সেইটা আমাদের জন্য একটা বিরাট বিরাট বড় চ্যালেঞ্জের ব্যাপার। এবং সেইখানটাতে আমি বলছিলাম যে রাইট ইলেভেনটা পিক করা গুরুত্বপূর্ণ। এমনিতে আমাদের ক্রিকেটে নানান অস্থিরতা রয়েছে, আমাদের এই শ্রীলঙ্কা সফরে দল যাওয়ার আগ মুহূর্তেই আমাদের ওয়ান ডে ক্যাপ্টেন্সিটা যেভাবে চেঞ্জ করা হলো, সেইটাও আমাদের ক্রিকেটে নতুন করে অস্থিরতা যোগ করেছে। ফলে মাঠের একটা গুড পারফরমেন্সই পারে সব অস্থিরতা থেকে পেছনে ফেলে, সকল বিতর্ককে পেছনে ফেলে ক্রিকেটে হচ্ছে গিয়ে ওই কনসেন্ট্রেট করাতে, ওই জায়গাটাতে আমাদের মনোযোগটা ফেরাতে মাঠের ওই এগারো জনের জন্য সেটা আসলে ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। কোন এগারো জন সেটা হবেন। এবং গল টেস্টে যখন খেলা হচ্ছে তখন এটা আমরা ধরে নিতে পারি যে উইকেটে অনেক রান থাকবে, একই সঙ্গে সেখানে পেস বোলারদের চেয়ে স্পিনারদের প্রাধান্যটা বেশি থাকবে। এখন আমরা কোন একাদশটা নির্বাচন করব সেই জায়গাটাতে আমি একটা টাফ কলের কথা বলছিলাম, টাফ কলটা কি টিম ম্যানেজমেন্ট নিতে পারবে কিনা? আপনি আমাকে বলেন তো দেখি, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস দুইজনকে কি আপনি একাদশে দেখেন? দুইজনকে একাদশে অটোমেটিক চয়েস কিভাবে? আমি একটু বুঝিয়ে বলি। আমাদের এখানে ওপেনিং নিয়ে অনেকদিন ধরে আমরা স্ট্রাগল করেছি। জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট টেস্টে আমাদের ওপেনিং পার্টনারশিপ হয়েছে একশো আঠারো রানের, সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। ওপেনিং নিয়ে এতদিন স্ট্রাগল করেছে, লাস্ট টেস্টে হান্ড্রেড পার্টনারশিপ ওপেনিং এ, সেখানে কি আমরা এই জায়গাটাতে চেঞ্জ আনার কোনো সুযোগ রয়েছে? যদি সুযোগ না থাকে তাহলে তিন নম্বরে মমিনুলকে কি চেঞ্জ কর, তিন বা চার, মমিনুল এবং নাজমুল হোসেন শান্ত, মমিনুলকে চেঞ্জ করার সুযোগ রয়েছে? বাংলাদেশের বাস্তবতায় সর্বশেষ নয়টা টেস্ট ইনিংসে যা তিনটা ফিফটি, এই যে ফর্টি সেভেন রানের একটা ইনিংস রয়েছে, চেঞ্জ করার সুযোগ নাই। শান্তকে আপনি পারফর্মার হিসেবে চেঞ্জ করতে বলতে পারেন যে না, সর্বশেষ দশ টেস্টের বিশ ইনিংসে শান্তর এক কেবলমাত্র দুইটা ফিফটি রয়েছে, তিনি ক্যাপ্টেন, চেঞ্জ করার সুযোগ নাই। তাহলে এই জায়গাটাতে জাকের আলী অনিককে আপনি চেঞ্জ করার সুযোগ রয়েছে? জাকের আলী অনিক হচ্ছে গিয়ে এই টেস্ট ক্যারিয়ারের শুরুতে পাঁচটা টেস্টের মধ্যে চারটা তার ফিফটি প্লাস স্কোর রয়েছে, সুযোগ নাই। মেহেদী হাসান মিরাজ তো বাংলাদেশের টেস্টে বেস্ট প্লেয়ার, আমি বলবো সাকিব আল হাসানকে মিরাজ রিপ্লেস করেছেন। লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে মিরাজ বাংলাদেশের হাইয়েস্ট রান গেটার ছিলেন।
সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন। টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরে গিয়ে জিম্বাবুয়ের সঙ্গে যে টেস্ট আমরা জিতেছি, আমরা বললাম লাস্ট ওইখানটাতে মিরাজ সেঞ্চুরি করেছেন, পাঁচ উইকেট পেয়েছেন, ম্যান অফ the match হয়েছেন, প্লেয়ার অফ the series হয়েছেন। মিরাজকে তাই বাদ দেওয়ার কথা আমি বলছি না, আমি বলছি সাতের নিচে কি ব্যাটিং করানোর সুযোগ রয়েছে? সুযোগ নাই। তাহলে আপনি ওপেনিং প্লেয়ারে চেঞ্জ করার সুযোগ নাই, তিন চারে মমিনুল আর শান্তকে চেঞ্জ করার সুযোগ নাই, জাকের আলী অনিক আর হচ্ছে গিয়ে আপনার মেহেদী হাসান মিরাজকে চেঞ্জ করার সুযোগ নাই। সাতজনের মধ্যে ছয়টা কথা তো বললামই, বাকি আছে আর একটা স্পট, সেই স্পটের জন্যই তো লড়াই হওয়া উচিত মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাসের। আর সেটা কি হবে, নাকি শান্তকে ওপেনিং এ তুলে দেওয়া হবে এই জায়গাটাতে এনামুল হক বিজয়ের জায়গায়, এবং আমরা একাদশে মুশফিক এবং লিটন দুইজনকেই খেলাবো? কেন এই দুজনের আলোচনা আসে? মুশফিক ছিয়ানব্বইটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছে, ঠিক আছে, কিন্তু সর্বশেষ তেরোটা টেস্ট ইনিংসে মুশফিকের ফিফটি নেই। লিটন কুমার দাস সর্বশেষ দশটা টেস্ট ইনিংসে ফিফটি নেই। ফলে এইরকম দুইজন অফ ফর্মের প্লেয়ারকে আমরা একাদশে কিভাবে এফোর্টটা করি? কিন্তু আমাদের এফোর্টটা মনে হয় করতে হবে। আমাদের মনে হয় শান্তকে ওপেনিং এ তুলে দিয়ে এই দুজনে একাদশে এফোর্ট করতে হবে, এবং সাত নম্বরে মিরাজকে খেলে সঙ্গে আরো দুইজন স্পিনার আমি দেখতে পাচ্ছি, সেটা তাইজুল, তার সঙ্গে হচ্ছে গিয়ে হাসান মুরাদ অথবা নাইম হাসান, এই দুইজনের একজন খেলবেন। সঙ্গে হচ্ছে গিয়ে দুই পেসার হাসান মাহমুদ, নাহিদ রানা এবং অনেকদিন পর দলে ফেলা এবাদত হোসেন, এই তিনজনের দুইজন খেলবেন। ফলে আমি মনে করি যে টিম ম্যানেজমেন্টের ওই টাফ কলটা নিতে পারা উচিত। মুশফিক এবং লিটন কুমার দাস দুইজনের একজন একাদশে থাকবেন, পারফরমেন্স বিচারে সেটাই বলছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট সেই কলটা নিতে পারবেন বলে আমার মনে হয় না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং কোচ ফিল সিমন সেই কলটা নিতে পারবেন বলে আমার কাছে মনে হয় না।